আল্লাহ রাসূল বলেন, উসবুতিয়া উহুদ, উসবুতিয়া জিবাল, হে উহুদের ময়দান থেমে যা, হে উহুদের পাহাড় থেমে যা। ফাইন্না আলাইকা নাবিয়াল্লাহ ওয়াস সিদ্দিক ওয়াস শুহাদাই। আল্লাহর নবী বলেন, ও উহুদের ময়দান থেমে যাও, হে উহুদের পাহাড় থেমে যা, তোর উপরে আল্লাহ রাসূলের এখনো জীবিত আছে, শহীদ হয় নাই, হে উহুদের ময়দান থেমে যা। একজন সিদ্দিক আছে আর দুজন শহীদ আছে। আমার ভাইয়েরা, নবীজি ভবিষ্যৎ বাণী করে গেলেন, তার মধ্যে একজন থাকবে সিদ্দিক, কে বলেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। আর দুজন হচ্ছে শহীদ, তার মানে হযরত ওমর শহীদ হয়ে যাবে, হযরত ওসমান তিনিও শহীদ হবেন। আমার ভাইয়েরা, কত সুন্দর করে আল্লাহ রাসূল ভবিষ্যৎবাণী করে দিলেন। আমার বন্ধুগণ, এই অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা যখন হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু শুনতে পেরেছেন, রাসূল নাই। আমার বন্ধুগণ, এক মহিলা আসতেছে দৌড়ে, সাহাবীরা বলছে কোথায় যাও? যাই উহুদের ময়দানে, যে কোনো লাভ নাই, তোমার যে স্বামী এসেছিল, প্রাণের স্বামী, তিনি শহীদ হয়ে গেছে। আল্লাহ রসুলের এই পাগল হয়নি। সাহাবী মহিলা সাহাবী বলছে, ও সাহাবীরা শোনো, কে শহীদ হয়েছে শোনার দরকার নাই, আগে বলো আমার রসুল কেমন আছে। ওই মহিলা দৌড়ে যাচ্ছেন, যাচ্ছে একটু আগানোর পর বলতেছে, ও মহিলা তুমি কোথায় যাচ্ছ? তোমার যে দুইটা সন্তান এসেছিল, ওই দুটি সন্তান শহীদ হয়ে গেছে। ওই মহিলা বলতেছে, কে শহীদ হয়ে গেছে আমার জানার দরকার নাই, ও সাহাবীর আগে বলো আমার রসুল কেমন আছে। এরপরে ওই মহিলা যখন আবার সামনের দিকে অগ্রসর হতে লাগলেন, এরপরে আবার বলতে লাগলো কিছুজন সাহাবী, কয়েকজন সাহাবী বলতে লাগলো কোথায় যাচ্ছ? বলতেছে আমি যাচ্ছি উহুদের ময়দানে। এরপরে মহিলাকে বলছে, তোমার যে পিতা এসেছিল, ভাই এসেছিল, সেটাও শহীদ হয়ে গেছে। ওই মহিলা পাগলিনী হয়ে বলতেছে, কে শহীদ হয়ে গেছে জানার দরকার নাই, আগে বলো আমার রসুল কেমন আছে। এই কথা বলতেছেন। আমার বন্ধুগণ, এই মহিলা যখন দৌড়াতে দৌড়াতে ওদের ময়দানে এসে গেছে, রসুল সাল্লাল্লাহু ওয়াসাল্লামকে যখন জীবিত দেখে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার প্রাণের স্বামী শহীদ হয়ে গেছে, আমার মনে কোনো চিন্তা নাই, টেনশন নাই, কষ্ট নাই, আমার পিতা শহীদ হয়ে গেছে, আমার ভাই শহীদ হয়ে গেছে, কলিজার দুইটি টুকরা সন্তান শহীদ হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আমার মনের ভিতরে এতটুকু কষ্ট নাই, কিন্তু আপনি যে জীবিত আছেন এর চেয়ে সৌভাগ্য বলতে আমার কাছে আর কিছু নাই। আমার বন্ধুগণ, এই অবস্থায় উহুদের ময়দান থেকে শুনতে পেল হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি স্ত্রীর সাথে সংগ্রাম অবস্থায় ছিলেন। স্ত্রীকে বলতেছি, স্ত্রী রে, আমার রাসূল বোধহয় শহীদ হয়ে যাচ্ছে, লোকেরা বলতেছে আমাকে তরবারিটা উন্মুক্ত করে দাও, কোষ উন্মুক্ত করে দাও। কোষ উন্মুক্ত হয়ে যাওয়ার পর পাগলের মতো হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আসলেন উহুদের ময়দানে। অনেকগুলি কাফের সৈন্যকে তিনি কাফের সৈন্যকে জাহান্নামে পাঠিয়ে দিলেন, কিন্তু ওনার অপেক্ষায় ছিল ওয়াহশী রাদিয়াল্লাহু আনহু। কে ছিল বলেন? ওয়াহশী রাদিয়াল্লাহু আনহু। হেন্দাই কাফের মহিলা, তার পিতা নিহত হয়েছিল বলে বদরের যুদ্ধে, সেজন্য প্রতিশোধ নেওয়ার জন্য ওয়াহশীকে কিনে নিয়েছিল। ওয়াহশী দিলেন এমন যোদ্ধা, এমন অস্ত্রধারী ছিল, এমন বর্ষা নিক্ষেপ করতে পারতেন, ছোট একটা গোলের মতো জায়গা, মার্বেলের মতো জায়গা, সেখানে বর্ষা নিক্ষেপ করে তিনি আঘাত আনতে পারতেন, এমন লোক ছিলেন তিনি। যখন হাজার হাজার দিনার দিয়ে যখন কিনা হলো, তাকে বলা হয়েছিল হামজা নামে যে সাহাবী আছে রসুলের কলিজার টুকরা হামজা, আল্লাহ রসুলের প্রাণ প্রিয় চাচা, ওকে দুনিয়া থেকে শেষ করে দিবে, তে হবে আমার পিতার প্রতিশোধ। জোর কন্যা নাউজুবিল্লাহ। খুবই ডেঞ্জারাস এই মহিলা। এই মহিলা ক্রয় করে নিয়েছিল ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তখন মুসলমান হন নাই। তিনি দেখতে পাচ্ছেন ওই যে হামজা আসতেছে, হঠাৎ করে বীরের ফাঁক দিয়ে বীরের মধ্যে বর্ষাটা নিক্ষেপ করে ফেলেছেন, বর্ষা নিক্ষেপ করে ফেলেছেন। হযরত সাহাবী হামজা, হামজার পিঠের ভিতর দিয়ে পেছনের দিক ভিতরে দিয়ে ঢুকে শরীরের ভিতরে বুকের ভিতরে বেরিয়ে বড় বড় হয়ে গেছে। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনের উপরে পড়ে গেলেন। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের উপরে বসে ওই ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই ওয়াহশী তিনি কাফের ছিলেন, তিনি ওই অবস্থায় তাকে কি করলেন, গলাটা কেটে ফেলে দিলেন। আমার ভাইরা, তামসার পারে না। কত কষ্ট করে কোরআনুল কারীম বিজয় হয়েছে, এত কষ্ট করে রক্ত দিয়ে সাহাবীরা বিজয় করেছে। আজকে মুসলমানরা সেই কোরআনুল কারীম ভুলে গেছে, ঠিক কিনা বলে? কথা বলেন ঠিক কিনা? এই লোক বাংলাদেশে আছে না? অবশ্যই আছে। কোরআনের বিরুদ্ধে কথা বলা হয়, কিন্তু কোরআনের বিরুদ্ধে কথা বলা হলে কোরআনের পক্ষে কথা বলে না। কোরআনের বিরুদ্ধে কথা বলে আজকে গণজাগরণ মঞ্চ থেকে প্রতিবাদ করে না, খানকার ভিতরে ভূ ধরে বসে থাকে আর চিন্তা করে আমি তো বেহেশতে গেছি, যেরকম নাউজুবিল্লাহ। বেহেশতে গিয়ে সহজ, এত সহজে জান্নাতে যাওয়া যাবে? যাওয়া যাবে না। দুর্নীতিরাই আকরায় বসে জাহের করে কেন, কলম দিয়ে কামায় টাকা, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা হলো দেশের লাগি মহামারীর মতো, মানে করোনার মতো, ঠিক না? করোনার মতো না? ওরা হলো দেশের লাগি মহামারীর মতো, ফাইলে কলম ঠেকাইয়া করে কত নির্যাতন। আছে নাই? আছে নাই? লিল্লাহি তাকবীর। আপনারা মনে হয় ঘুমাইছেন, ভাত খান নাই। আজকে কি ভাত খাইছেন? খাইছেন? তাহলে জোরে জোরে কথা বলতে কি সমস্যা আছে? ভয় পাচ্ছেন? কাকে ভয় করবেন বলেন? আল্লাহ পাককে ছাড়া কোন মুসলমান ভয় করতে পারে? লিল্লাহি তাকবীর। বদরের ময়দানে বিজয় লাভ করেছিলেন, উহুদের ময়দানে বিজয় লাভ করেছিলেন, খাইবারের যুদ্ধে বিজয় লাভ করেছিলেন। সবাই বলেন লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, কোরআন সুন্নাহর আলো, দুর্নীতির আলো, ভোট চোরের আলো। এটা নাই তো মাশাআল্লাহ, আমি ভুল বলছি, ঠিক কিনা বলে? ওটা আগে শেষ হয়ে যায়, ঠিক কিনা বলে? আমার ভাইয়েরা, অবস্থায় ওয়াসি রাদিয়াল্লাহু আনহুকে বুকের উপরে বসে যখন গলাটা ফেলতে যখন কেটে দিলেন, আমার ভাইয়েরা, হযরত ওয়াসি রাদিয়াল্লাহু আনহু তিনি কাফের থাকা অবস্থায় ওই লাশটাকে নিয়ে গেলেন হেন্দার কাছে। হেন্দার তখন এমন ডেঞ্জারাস মহিলা ছিল, আল্লাহ রাসূলের সাহাবী হযরত হামজাকে বুকটা ফাড়লেন ড্যাগার দিয়ে, ড্যাগার দিয়ে বুকটা ফাড়লেন। বুকটা ফাড়ার পর কলিজাটা খাতে লাগলেন, চিবাইতে লাগলেন, সারা শরীর চিবাইছিলেন। আমার বন্ধুগণ, সেই সাহাবী হযরত হামজাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আল্লাহ রাসূল যখন শুহাদায়ে উহুদের জানাজা দিবে। এমন সময় দেখা যাচ্ছে এক মহিলা আসতেছে, এক মহিলা দৌড়ে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো শুহাদা উহুদে জানাজা দিতেছেন, কিন্তু আমার স্বামী হযরত হামজা তো তিনি নাপাক অবস্থায় ছিল, আপনি শহীদ হয়েছেন। এই কথা শুনে তিনি সহ্য করতে পারে নাই, কাফির বেঈমানদের বিরুদ্ধে লড়াই করে তিনি শহীদ হয়ে গেছে। তাকে গোসল দেওয়া হবে, তাকে গোসল দিতে হবে। আমার রাসূল এই কথা বলার পর বললেন, আল্লাহ রাসূল সাহাবীদেরকে বলল, ও সাহাবী, হামজাকে কোথায় খুঁজে নিয়ে আসো। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেন যে কলিজা বের করে নিয়েছে, সারা চোখ শরীর চিবাইছে। আল্লাহ রাসূল যখন হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু যখন তিনি গোসল দিতে লাগবেন, এমন সময় যখন ওয়াটা দিলেন, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সুসংবাদ নিয়ে এসেছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ও জিবরাইল, চালু করে যাও, আমার রসুলকে বার্তা পাঠিয়ে দাও, আমার রসুলকে বলে দাও হামজার গোসলের প্রয়োজন নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন হামজার শহীদে এত খুশি হয়েছি যে দুনিয়ার কোন সাধারণ পানি দেয়া না, আমার হামজাকে আরশে আজমে নিয়ে আসবে ফেরেশতারা, আমার হামজাকে হাউজে কাউসারে পানি দিয়ে আমার হামজাকে আমি গোসল করে দেব। সুবহানাল্লাহ। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ডানা ছিল কত বলেন? ছয় শত ডানা। পৃথিবীতে আসতে মাত্র সিদরাতুল মুনতাহা থেকে মাত্র একটা ঝাঁকি দেওয়া লাগতো, এক সেকেন্ডও লাগতো না পৃথিবীতে আসতে। সুবহানাল্লাহ। এই অবস্থায় হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, হামজার গোসলের প্রয়োজন নাই। আল্লাহ পাক হামজার শহীদে এত খুশি হয়েছে, দুনিয়ার কোনো সাধারণ পানি না, হাউজে কাউসারে পানি দিয়া আর নূরের তৈরি ফেরেশতা দিয়া হযরত হামজাকে গোসল করাইয়া দিল। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের সাহাবী হামজার লাশ যখন উপরের দিকে আসমানের দিকে উঠে যাচ্ছে, সাহাবীরা জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, মাটির দিকে কে নিয়ে যায়, এমন হচ্ছে কেন? আল্লাহ রাসূল বলেন, সাহাবীরা, আল্লাহ পাক শুহাদা উহুদে এই হামজার শহীদে আল্লাহ তাআলা এত খুশি হয়েছে, দুনিয়ার কোন পানি দিয়ে আল্লাহ পাক হামজাকে গোসল করাবে না। আল্লাহ আরশের ফেরেশতারা দিয়া এমন হাউজে কাউসার পানি দিয়া হযরত হামজাকে গোসল করিয়ে দিল। সুবহানাল্লাহ। সেই ইসলামের জন্য, কোরআনের জন্য যারা জীবন দিয়েছে তাদেরকে শহীদ বলা হয়। আজকে আমাদের ইসলামের জন্য এই দুনিয়াতে যারা জীবন দিতেছে সেই তারাই হচ্ছে একমাত্র শহীদ। আজকে রাস্তাঘাটে শহীদ এত সহজ না। শহীদ হতে গেলে আল্লাহ তাআলা বলেন, মান ফারাকাল জামাআতা শিবরান ফাকাদ খালাকা রিবাতাল ইসলামি মিন উনুকি। আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ রাসূলের হাবিব বলেছেন, যদি কোনো ব্যক্তি ইসলামের সংগঠন থেকে এক চুল পরিমাণ সরে যায়, মান ফারাকাল জামাআতা শিবরান, যদি জামাতবদ্ধ থেকে ইসলামের সংগঠন থেকে যে ব্যক্তি এক বিগত সরে গেল, সে যেন মিন উনুকি, তার গলা থেকে রশিটা খুলে ফেলল। জোর কথা নাউজুবিল্লাহ। দলবদ্ধ অবস্থায় যারা আছে কাতারবদ্ধ হয়ে আল্লাহ পাক বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুন মারসুস। আল্লাহু আকবার বলেন। আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলেন আমি তাদেরকে ভালোবাসি, ইন্নাল্লাহা ইউহিব্বুল ইউহিব্বুল্লাযীনা, আমি তাদেরকে অবশ্যই ভালোবাসি, ইউকাতিলুনা ফি সাবিলিহি, আমার রাস্তায় যারা কাতারবদ্ধ হয়ে সংগ্রাম করে আমার ইসলামকে বিজয় করার জন্য, কোরআনের সমাজ গড়ার জন্য যারা চেষ্টা করে সাধনা করে, তারা হচ্ছে আল্লাহ পাকের কাছে মনোনীত বান্দা, আল্লাহ তাআলা শ্রেষ্ঠ বান্দা, আল্লাহ পাক তাদেরকে ভালোবাসেন। আল্লাহ পাক বলেন বুনিয়ানুন মারসুস, এমন সীসা ঢালাই করা প্রাচীরের মতো তোমরা কি কাতারবদ্ধ হবে, যে সীসা ঢালা প্রাচীরের ওই প্রাচীরটাকে দুনিয়াতে কেউ কোনো কোন দল বা কোনো সংগঠন কোন জালেম উৎখাত করতে পারবে না। ঠিক না বলে? এমন একটি দল থাকা চাই। আল্লাহ বলেছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। সূরা আলে ইমরানে আল্লাহ বলেন তোমাদের ভিতরে এমন একটি দল থাকতেই হবে যে দলের কাজ হবে দুইটা। নাম্বার এক, ওই দলের কাজ হবে দুইটা। এক নাম্বার হচ্ছে তারা সব কাজের আদেশ দিবে। আমি কিন্তু আদেশ দিতে পারতেছি না ভাই। আদেশ শব্দ হচ্ছে আদেশের মাকামে গেলে আদেশ দেওয়া যায়। আজকে যদি বলা হয় নামাজ আজকে পড়তে হবে, নামাজ পড়তে হবে, মুসলমান বালিক বালিক যারা আছেন, মুসলমান নারী পুরুষ নামাজ পড়া বাধ্য, কারো বাবার ক্ষমতা নাই মসজিদে না যায় পারে, ঠিক না বলে? কারো বাবার ক্ষমতা আছে মসজিদে না যায় পারে? পুলিশ সেনাবাহিনী গ্রাম থেকে শুরু করে শহর থেকে শুরু করে প্রত্যেকটা অঞ্চলে ঘুরবে, পাহারা দেবে। ওই পুলিশগুলো তো হাওয়া খাবে না। আজকে পুলিশ এবং সেনাবাহিনীরা হাওয়া খাচ্ছে এসেছে আর ফেসবুক দেখতেছে, ঠিক কিনা বলেন? এদেরকে বেতন দেওয়া আছে আপনার আমার পকেটে টাকা, ঠিক কিনা বলেন? আমরা মাথার ঘাম পায়ে ফেলে যে টাকাগুলি কামাই করি ওরা ওই টাকাগুলি বেতন পায়। আজকে ছাগলের মধ্যে বসে থাকছে মহিলা পুলিশ বাহিনী, দেখছেন আপনি থানায় দিয়ে দেখেন অবস্থা, প্রেম পীড়িতের একটা আড্ডাখানা, যেটা কেন?
এটা ডেঞ্জারাস শয়তান, ঠিক আছে? আরে এমন ব্যবস্থা করছে সমাজ বা রাষ্ট্র ব্যবস্থা, যেখানে সব প্রেম প্রীতি, সবই যদি প্রেম প্রীতি হয় তাহলে আসল ভিলেন হবে কে? ঠিক কিনা বলে? আসল ভিলেন হচ্ছে ওরা। ওরা যে ছবি ছাড়ছে, ওমরা দিচ্ছে, মাঝে মাঝে গিজায় যায় এরা টুস দিতেছে, ঠিক কিনা বলে? টুস দিয়ে এসা বলে যে আমরা তো ইসলামের পক্ষে আছি, ইসলাম তো আমরা চাইতেছি, বেশ বাঘ আমাদের আছে, নাউজুবিল্লাহ। এমন বেয়াদব। আমার ভাইরা শোনেন, লক্ষ্য করেন কথা বলি, কোরআন সুন্নাহ যদি বাস্তবায়ন না হয় শান্তি পাবেন? শান্তি পাবেন? জাহান্নামের কথা শুনলে এখন বললাম দুই এক ওয়াক্ত নামাজ পড়েন, শয়তান আরেকটা ওয়াজ সব সব আবার হ্যাঁ তাফসীর কি কম হচ্ছে? মানুষই ভালো হতেছে? হচ্ছে না। আজকে ইফতিজিং হচ্ছে না ভাই, ইফতিজিং হচ্ছে না, পরক্রিয়া হচ্ছে কি হয় না? পরক্রিয়া সম্পর্কে আল্লাহর বিধান আছে না নাই? আমার বন্ধুগণ, পরক্রিয়া সম্পর্কে বলেছেন কোরআনুল কারীমের ভিতরে, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদাতিন মিনহুমা মিআতা জালদা। ও যুবক ভাই, তোমাদের কথা শোনো, তোমাদের কথাই বলতেছে আল্লাহ পাক বলতেছে, জেনাকার নারী জেনাকার পুরুষ সবাইকে একশত দুবরা মারা জোর করে, নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ বলেন কেন? সুবহানাল্লাহ বলেন। আরে ভাই দেখতেছি ঘুমাইতেছে নাকি? কে কে ঘুমাইতেছে দেখবো আমি, ঠিক কিনা? দেখবো না কে কে ঘুমায়? আমি দেখতেছি অনেকে ঘুমায়। আমার ভাইরা সুবহানাল্লাহ বলেন, এই আইন যদি আমাদের দেশে চালু হয়ে যায়, ফৌজদারি দণ্ডবিধি যদি চালু হয়ে যায়, একটা ছেলে উত্তেজিত করতে পারবে না। আমার বন্ধুগণ, যদি কোন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যুবক ছেলে যুবক মেয়ে অবিবাহিতা যদি হয়ে যায়, আর যদি তারা প্রেম প্রীতি করে জেনা করে বসে, তার জন্য একশত দোররা মারতে হবে। কি মারতে হবে? একশত বেতের আঘাত করে তাকে শাস্তি দাও। আর যদি পরক্রিয়া করে, বাংলাদেশে পরক্রিয়া আছে নাই? আমার বন্ধুগণ, এই পরক্রিয়া রহ রহ চলতেছে। পরক্রিয়া শব্দের অর্থ হচ্ছে, পরক্রিয়া মানে পরের বউ। আল্লাহ পাক বলেন সূরা নিসা, ওয়াল মুহসানাতু মিনান নিসাইকুম। আরে আমার আল্লাহ বলেন, অন্যের ঘরের বউ প্রেম করা হারাম, জোর করে নাউজুবিল্লাহ। এ হারাম কাজ যে করবে, ওই নারী হোক আর পুরুষ হোক, তার শাস্তি হলো দুই রকমের শাস্তি। নারীর জন্য হবে একরকম, পুরুষের জন্য আরেক রকম। আপনি কুয়েতে যান, কাতারে যান, আফগানে যান, আপনি ইরানে যান শাস্তির দুই রকমের চালু আছে, সৌদিতে যান দুই রকমের চালু আছে। কোরআনের বিধান দিয়ে বিচার করতেছে পুরুষের জন্য। আপনার মাঠের ভিতরে আনা হবে, যে ব্যক্তি পরক্রিয়া করছে ধরা পড়ে গেছে, ওই পরক্রিয়া পুরুষকে আনা হবে, পাথর নিক্ষেপ করে খারাপ অবস্থায় তাকে মেরে ফেলতে হবে। এই শাস্তি হচ্ছে আল্লাহর বিধান। এই শাস্তি না নিয়ে যদি মরে যায় কিয়ামতের দিন জাহান্নাম ছাড়া কোনো পথ নাই। আমার বন্ধুগণ, মহিলা অবস্থা কি হবে? আল্লাহ রসুলের নিকটে এক মহিলা সে জিজ্ঞেস করি, ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করেছি। ওই মহিলা ছিল বিবাহিতা। কি ওই মহিলা কি বলে? বিবাহিতা। আমার বন্ধুগণ, মহিলা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করেছি, আমার শাস্তি দিন। আল্লাহ নবী মুখ ফিরে দিলেন ডান দিকে। মহিলা ডান দিকে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করেছি, আমার শাস্তি দিন, শরীয়তের আইন চালু করুন। মহিলা আবার যখন বাম দিকে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করেছি, শাস্তি দেন। আল্লাহ নবী তখন ডান দিকে মুখ ফিরিয়ে নিলেন। তিনবার বলার পর আল্লাহ রাসূল বললেন, মহিলা, জেনা করার পর তুমি কি গর্ভবতী হয়েছে কিনা? ওই মহিলা বলে যে, ইয়া রাসূলুল্লাহ, আমি গর্ভবতী হয়েছি, আমার গর্ভে সন্তান এসে গেছে। আল্লাহ নবী বলেন, তোমাকে আল্লাহর আইন চালু করা যাবে না যতক্ষণ পর্যন্ত তোমার ডেলিভারি না হয়ে যায়। আমার বন্ধুগণ, ওই মহিলাকে বলা হলো, তুমি ডেলিভারি পরে তুমি আবার আসবে, সন্তান প্রসবের পরে আবার আসবে। আল্লাহ নবীর কথা শোনার পর ওই ওই মহিলা কান্না করতে করতে চলে গেল, আরে আমার বিচার হলো না, এর মধ্যে যদি আমি মরে যাই দুনিয়ার শাস্তি তো সহজ, পাথর মেরে উড়িয়ে দিবে, কিন্তু জাহান্নামের আগুনের শাস্তি আমি ভোগ করতে পারবো না। এই কথা বলে তিনি চলে গেলেন। মহিলা ডেলিভারি হওয়ার পর বাচ্চা নিয়ে এসেছে, আর ইয়া রাসূলুল্লাহ, এ আমার বাচ্চা, আমার ডেলিভারি হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আর দেরি করবেন না, আমার উপরে শরীয়তের আইন চালু করুন। আল্লাহ নবী বলেন, ও মহিলা শোনো, তুমি অপরাধ করেছো, তোমার বাচ্চা তো কোনো অপরাধ করে নাই, তোমার বাচ্চার হক আছে, এই তোমার বাচ্চার হক আছে তোমার উপরে তিরিশ মাস পর্যন্ত তোমার দুধ পালন করবে। সুবহানাল্লাহ। তোমার দুধ সে আড়াই বছর পান করবে, আমি তার হক নষ্ট করতে পারি না, সুতরাং আবার ফিরে যাও। আল্লাহ রসুলের এই কথা বলার পর ওই মহিলা কপালে আঘাত করতে করতে আবার চলে গেল, আরে এখন আমার বিচার হলো না, এর মধ্যে যদি আমি মরে যাই তাহলে দুনিয়ার শাস্তি তো সহজ, পাথর মেরে উড়িয়ে দিবে, সঙ্গে সার করে দিবে, কিন্তু জাহান্নামে কিয়ামতের দিন আমি জাহান্নামের শাস্তি ভোগ করতে পারবো না। আমার বন্ধুগণ, ওই মহিলার পিছনে কোনো গোয়েন্দা আল্লাহ রসুল পাঠিয়ে দেয় নাই, দিছে নাকি? কোন গোয়েন্দা পাঠিয়ে দিছে?
কোন সেনাবাহিনী বাড়াইতে হবে না, কোন গোয়েন্দা বাড়াইতে হবে না। আড়াই বছর যেতে না যেতে ওই মহিলা হাতে একটা রুটি দিয়েছে বাচ্চাকে, ওই বাচ্চার হাতে একটা রুটি দিয়ে আল্লাহ রসুলের দরবারে এসেছে সংসদ ভবনে। আল্লাহ রসুলের নিকটে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই বাচ্চা আমার এখন দুধ পান করতে পারে, দুধ ছেড়ে দিয়েছে, রুটি খাইতে পারে। ইয়া রাসূলুল্লাহ, আর দেরি করবেন না, এ শাস্তি না যদি মরে যায় জাহান্নামের শাস্তি আমি ভোগ করতে পারবো না। জিকির করেন, সালামুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। সালাম বলেন, সালামুন ইয়া।
রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
মনে বাতি খান নেই, জিকির করেন লা ইলাহা।
ইল্লাল্লাহ।
যুবক আছে না, জোরে জোরে বলেন লা ইলাহা। আপনারা তো জোরে জোরে বলতেছেন না, মনে হয় যে মাহফিলে কোনো লোকই নেই। যে লোকটি এসেছেন জোরে একটা বার চিৎকার দিলে এ মাহফিল কাঁপতে থাকবে, ঠিক না বলেন? জোরে বলেন লিল্লাহি তাকবীর, লা ইলাহা আল্লাহ নবী। এরপরে সাহাবীদেরকে বলা হলো, ওগো সাহাবীরা, এই মহিলাকে বুক পর্যন্ত মাটির ভিতর গেড়ে দাও।
আবার কোন দিক?
বুক পর্যন্ত গাড়া হলো, আর তাকে বলা হলো চতুর্দিক থেকে তোমরা পাথর নিক্ষেপ করে এই মহিলাকে সঙ্গে সার করে দাও। এই মহিলাকে যখন পাথর নিক্ষেপ করা হচ্ছিল, হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ে যখন রক্ত ছিটকে এসে লাগলো, খালিদ ভর্ৎসনা করতে লাগলেন। আল্লাহ রাসূল শুনতে পেরে বলে, ও সাহাবীরা, এই মহিলাকে ভর্ৎসনা করো না, এই মহিলার তওবা আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে কবুল করে নিয়েছে যা দুনিয়ার সমস্ত মানুষকে যদি এই তওবা ভাগ করে দেওয়া যায় তাহলে এই মহিলাকে সমানভাবে ভাগ করে দেওয়া যাবে। আজকে যদি বাংলাদেশে এই বিচার করা হয়, আরো কি পরক্রিয়া করবে ওরা করবে না? কে কে পরক্রিয়া করবে হাত তুলেছে দেখি। মাশাআল্লাহ, একদম হাত তুলে হয়েছে। আমার মনে সেক্স করার মনে বেশি, ঠিক কিনা বলেন? হ্যাঁ, জোরে করে না, নাউজুবিল্লাহ। আরে মিয়া, আল্লাহ পাক বিয়ে করতে বলছে একটা না দুটো চারটা পর্যন্ত করেন, একাধিক বিয়ে করা যায় হারাম, শোনালো বলেন।